এখন বর্তমানে রানিং পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশ আছে রানিং।
পঁয়ত্রিশ। কেমন দামের মধ্যে দিবেন দর্শকদেরকে?
আচ্ছা, আপনি মনে করেন যে দুই লাখ সত্তর থেকে ধরে একদম পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত আছে, দুই লাখ সত্তর থেকে।
হুম, আচ্ছা, দুই লক্ষ সত্তর থেকে দুই লক্ষ সত্তর কেমন দুধের গাভীটা?
জি, দুই লাখ সত্তর যেটা, এটা দুধ পাবে আপনার সর্বনিম্ন আঠারো থেকে বিশ লিটার রানিং দুধ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদেরকে নিয়ে আসছি ফাহিম এগ্রো কমপ্লেক্সে। আর আপনারা জানেন যে এই ফাহিম এগ্রো কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা হচ্ছে তাইজুল ইসলাম আঙ্কেল। আর এই ফার্মে রয়েছে গাভী বকনা মিলিয়ে প্রায় সত্তর থেকে আশিটার মতো এবার। আর আজকে আপনাদেরকে এমন কিছু গাভী দেখাবো যেগুলো এই দুই হাজার পঁচিশ সালের মানে বেস্ট গাভী। তো আজকে আমরা চলে আসছি এই খামারে, আপনাদেরকে দেখাবো। যারা গাভী নিতে চান, বকনা নিতে চান, ভালো গাভীর সন্ধান চান, তাদেরকে সন্ধান দেওয়ার লক্ষ্যেই আজকে আমরা এই প্রতিবেদনটি। তো আমরা কথা বলবো তাইজুল ইসলাম আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আছেন না ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
তো আঙ্কেল, আপনার এই সত্তর আশিটা গাভী বকনার খামার মাশাআল্লাহ, কিছুদিন পর পর আমরা আপনার ভিডিও দিয়ে থাকি যারা গাভী বকনা নিতে চায়।
জি
তো এবার এসে যেগুলো দেখলাম যে দুই হাজার পঁচিশে আমার দেখা যতগুলো ভিডিও করি সবথেকে সেরা এবং বিগ সাইজের গাভী, এই যে আপনার কালেকশনটা, এটা কিভাবে?
জি জি। এটা কিভাবে আসলে আমি তো ফার্মের বয়স প্রায় আজকে নয় থেকে দশ বছর, তো অনেক জায়গায় আমার পরিচিত লোক আছে, যদি কোথাও যদি ফার্ম বিক্রি করে দেয় বা কোথাও যদি কি ওইরকম হয় তা আমাকে জানায়। জানালে দেখা গেছে কি যে আমি একটা ভালো একটা জিনিস আমি বেশি টাকা দিয়ে আনি, যে ভালো জিনিসটা ভালো টাকা দিয়ে আনি, আই না আবার হ্যাঁ যাতে ফিউচার ভালো পাওয়া যাবে এবং হাই কোয়ালিটির গাভি, আমি যেখানে হাই কোয়ালিটির গাভি পাই ওইখান থেকে আমার আনার চেষ্টা করি।
হ্যাঁ, যেটা থেকে ফিউচার পাওয়া যাবে
টাকা দশ টাকা কম আর বেশি ওইটা প্রশ্ন না, ওইটা কোনো কোনো বিষয় না, ফিউচার থাকতে হবে।
ওইটা বিষয় না, তবে গাভীতে ফিউচার থাকতে হবে।
আর তারপরে মেন হইল আমার ফার্ম, যদি ভালো গাভি যদি হয়, বেশি দূরের গাভি হয়, আমার ফার্ম চালাইতে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এবার গাভী বকনা মিলিয়ে কতটা আছে?
এখন এক হ্যাঁ একটু কম আছে, আশিটার মতন আছে গাভি, বগনা, প্রেগনেন্ট সব কিছু মিলাইয়া।
আগের থেকে কিছুটা কম দেখতে পাচ্ছি, আশিটার মতো।
হ্যাঁ এখন বর্তমানে রানিং পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশ আছে রানিং।
সর্বোচ্চ কেমন দুধের রয়েছে এবার? পঁয়ত্রিশ। কেমন দামের মধ্যে দিবেন দর্শকদেরকে?
আচ্ছা, আপনি মনে করেন যে দুই লাখ সত্তর থেকে ধরে একদম পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত আছে, দুই লাখ সত্তর থেকে।
হুম, আচ্ছা, দুই লক্ষ সত্তর থেকে দুই লক্ষ সত্তর কেমন দুধের গাভীটা?
জি, দুই লাখ সত্তর যেটা, এটা দুধ পাবে আপনার সর্বনিম্ন আঠারো থেকে বিশ লিটার রানিং দুধ।
রানিং দুধ।
মানে দুধ হবে এমন না যে প্রেগনেন্ট হবে, এখন রানিং দুধ আছে জেনুয়াল আঠারো থেকে বিশ কেজি।
আচ্ছা, আপনার এখান থেকে যেই গাভী নিতে চাইবে এসে দেখে দুধ দহন করে সর্বত্র যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ তো আছে।
জি, দহন করে যাচাই বাছাই করে, হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, তো চলুন আমরা গাভীগুলো একটু দেখাই।
জি জি দেখ, জি
মাশাআল্লাহ আঙ্কেল, বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, মানে এটার বডি হাইটটা কেমন?
জি। এটা বডি হাইট আপনি ছয় ফিট আছে, ছয় ফিট হাইট আছে, একদম গলা কম্বল নাভি কিচ্ছু নাই দেখেন, অনেক তো অনেক বড় গরু হয়, কিন্তু এইগুলা বেশিরভাগ হয় আপনার শাহিওয়াল ক্রস, শাহিওয়াল হয়, কম্বল থাকে।
ছয় ফিট।
কিন্তু এটার মধ্যে দেখেন কোনো কম্বল নাই, এই নাই, একদম দেখেন শিং মাথা মাসালা অনেক সুন্দর। আর ওলান ওলান আস্তে আস্তে নামতেছে।
ওলার নামতেছে মাশাআল্লাহ।
জি জি, এই যে দেখেন ওলান নামতেছে। জি দেখেন পেছনটা দেখেন।
এইরকম গাভী তো তেমন একটা অ্যাভেলেবেল মানে দেখতে পাওয়া যায় না,
না, অ্যাভেলেবেল এত বড় গাভী পাওয়া যায় না, গাভী পাওয়া যায় কিন্তু অ্যাভেলেবেল এত বড় গাভী পাওয়া যায় না।
বিগ সাইজের গাভী।
এইগুলো জাত উন্নয়ন করার জন্য ভালো আর কি, কেন এইগুলো বাচ্চাও ভালো দেবে, দুধও ভালো হবে আর কি। দুইটা তিনটা না পাইলে একটা পালাই বেটার।
আচ্ছা, কত মাসের গাভ আছে এটা?
এটা কত মাস না, সর্বোচ্চ পনেরো দিন সময় আছে, পনেরো দিন।
পনেরো দিন। আচ্ছা, কেমন দুধ হতে পারে এটা থেকে?
এটা তো গত বিয়ানে আপনি পঁয়ত্রিশ পর্যন্ত আসছে, তো এই বিয়ানে আশা করি চল্লিশ প্লাস হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সেকেন্ড বাচ্চা দিবে,
সেকেন্ড বাচ্চা দিবে, দাঁতে কিন্তু চার দাঁত।
চার দাঁত।
জি
আচ্ছা, ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে বাস্তবে এই গাভীটা সত্যি অনেক বড়।
জি
আপনারা যারা নিতে চান প্রথমে বলবো যে সরাসরি আসেন,
বাস আসেন, আইসা দেখুক, দেখিয়া যদি ভালো লাগে, যদি এটার দাম যদি দশ টাকা হয় দশ টাকায় বিক্রি করবো, দাম যদি বিশ টাকা হয় বিশ টাকায় করবো। এটা এটা যারা কাস্টমার আছে তারা তারা সরাসরি আইসা দেখুক।
একটু সরাসরি আইসা দেখবেন। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, রেড ফ্রিজিয়ান।
এটা কি? জি রেড ফ্রিজিয়ান, হ্যাঁ এটা প্রথম বাচ্চা দিচ্ছে, দুই দাঁত, বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
কতদিন হলো বাচ্চা দিল? পাঁচ দিন।
জি পাঁচ দিনে আমি বাইশ তেইশ পাচ্ছি মশলা দিলে।
আচ্ছা, কেমন দুধ পাচ্ছেন? বাইশ তেইশ।
জি জি, এটা আঠাশ থেকে তিরিশ লিটার হবে ইনশাল্লাহ, একদম ভালো পার্সেন্টের গরু।
সর্বোচ্চ কেমন হতে পারে? আঠাশ থেকে তিরিশ। আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
হ্যাঁ এটা এটা এইগুলো বাহিরে যেগুলো আছে সবগুলো হলো আইসা দেখবে, দেখার পরে তারপর আলোচনা সাপেক্ষে কথা বলবো।
এটা কেমন দাম চাবেন? আচ্ছা, সরজমিনে একটু যাচাই বাছাই করবে এগুলো।
জি দেখেন এইগুলো দেখেন হাই কোয়ালিটির গাভি, এই গাভি কোথায় পাবে এই কোয়ালিটির গাভি?
মাশাআল্লাহ গাবি, সুন্দর গাবি ভাই, মাশাআল্লাহ দেখার মতো।
জি আসলে দেখেন
কয় দাঁতের এই গাবিটা?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি
বাচ্চা দিল কেমন সময় হলো? বাচ্চা দিল কেমন সময়?
বাচ্চা দিচ্ছে আজকে ছয় দিন।
ছয় দিন।
জি জি ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা সাথে? ষাঁড় বাচ্চা।
জি
কেমন দুধ টানছেন?
এ ছয় দিনে বাইশ তেইশ আসতেছে।
বাইশ তেইশ।
শাল দুধ, এখনো শাল দুধ, তিন হ্যাঁ তিন বেলা চার বেলা টানে আর কি।
শাল দুধ। সর্বোচ্চ কেমন হতে পারে এটা?
এটা আশা করতেছি তিরিশ প্লাস হবে ইনশাল্লাহ।
তিরিশ প্লাস।
জি এটা আলোচনা সাপেক্ষে।
কেমন দাম চাবেন?
এগুলো এই হাই কোয়ালিটির গাভি, একদম মানে কোয়ালিটি সম্পন্ন গাভি।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে।
বাচ্চা দিল কেমন সময়?
এই বাচ্চা দিচ্ছে, এইটার বাচ্চার বয়স পাঁচ দিন।
পাঁচ দিন।
জি
আচ্ছা, দুধ আছে কত?
এটা এই মুহূর্তে দুধ পাইছে পঁচিশ প্লাস পাইতেছে, এও শাল দুধ চারবার টানে।
আচ্ছা, কেমন দাম চাবেন?
এইগুলো আলোচনা সাপেক্ষে। এই যে দেখেন মাথা, শিং, মাথা, বয়স, পাশা, কোনো নাভি কম্বল কিছু নাই, একদম মাজা কত উঁচু গাভি।
মাশাআল্লাহ। তো ভিতরে তো অনেক গাভী আছে, চলেন দেখাই।
জি হ্যাঁ ভিতরে অনেক গাভি আছে, রানিং দুধের গাভি আছে, পঁচিশ তিরিশ, রানিং পঁয়ত্রিশ পর্যন্ত আছে ইনশাল্লাহ। বলুন।
মাশাআল্লাহ আঙ্কেল, ভিতরে দেখতে পাচ্ছি অনেকগুলো গাভী।
জি
কয় দাঁতের এই গাভীটা?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি।
গাব আছে না বাচ্চা দিছে?
না না না, বাচ্চা দিছে, নতুন বাচ্চা দিছে, নতুন বাচ্চা দিছে।
কতদিন হলো বাচ্চা দিছে?
বাচ্চার বয়স আছে সাত দিন।
সাত দিন। ধারবার তো সুন্দর সুন্দর,
জি, একদম কোয়ালিটি গাবি। এটা প্রথম বিয়ানে তিরিশ প্লাস দুধ আসছে।
তিরিশ প্লাস।
জি, এটা আলোচনা সাপেক্ষে।
কেমন দাম চাবেন এটা? আলোচনা সাপেক্ষে।
জি জি জি, এটা পঁচিশ প্লাস রানিং দুধ, এটাও আলোচনা সাপেক্ষে।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি সাদার মধ্যে, মাশাআল্লাহ সুন্দর গাভী, পঁচিশ প্লাস।
হ্যাঁ জি জি, আলোচনা।
আলোচনা, এইগুলো আয়সা দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাই কোয়ালিটি যেগুলো, এটা আইসা দেখবে।
এই যে কালো একটা দেখতে পাচ্ছি, ওলান কি
হ্যাঁ, এটা বীজ দেওয়া আছে, হ্যাঁ বীজ দেওয়া আছে এবং খুব হাই কোয়ালিটির গাবি। দেখেন রক দেখেন মাশাআল্লাহ, নিচে দেখেন ধরেন।
দেখার মতো।
জি
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মুন্ডি, সুন্দর গাভী আঙ্কেল।
জি জি, একদম সুন্দর, একদম কোয়ালিটি, সাড়ে পাঁচ ফিট হাই।
কয় দাঁতের?
এটা চার দাঁত।
গাব আছে না বাচ্চা দিছে?
না না না, বাচ্চা দিচ্ছে, এই বাচ্চা দিচ্ছে আজকে আট দিন।
কেমন সময় হলো বাচ্চা দিল? আট দিন।
জি
বিকালবেলা উলান ফেলান ওই রকম হয়ও নাই।
না, এখন তো বিকালবেলা আর কি।
হ্যাঁ
আর আমি তো ভিডিও করি বিকালবেলা, সকালে তো করি না।
না, বিকালবেলা অরিজিনাল গাভীটা মানুষ দেখতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ জি জি,
কেমন দাম চাবেন এটা?
এটা আলোচনা সাপেক্ষে, এটা আশা করি সাতাশ আঠাশ দুধ হবে আর কি।
সাতাশ আঠাইশ
জি, এই মুহূর্তে বাইশ তেইশ আসতেছে।
বাইশ তেইশ।
হ্যাঁ
মাশাআল্লাহ। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি ফুটফুটে একবারে নবীন।
জি, নবীন বগনা। জি, নবীন বগনা।
কয় দাঁতের এটা?
এইটা দুই দাঁত।
দুই দাঁত।
জি
এখনো গাব, আট মাস গাব।
জি, গাব, আট মাস গাব। হ্যাঁ, এটা আরো সময় আছে, আপনি দেড় মাস সময় আছে।
বাচ্চা দিতে কেমন সময় বাকি? দেড় মাস সময় আছে।
জি, এটা আলোচনা সাপেক্ষে, একদম হাই বডি।
কেমন দাম চাবেন? এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এইগুলা সবগুলা হলো প্রেগনেন্ট, প্রেগনেন্ট দিদি সেকেন্ড বাচ্চা দেবে।
প্রেগনেন্ট। এগুলি কেমন দামের মধ্যে?
এইগুলা তো এখন প্রেগনেন্ট, এই সময়ে নিলে আড়াই লাখ টাকা করে রাখা যাবে, আর বাচ্চা দেওয়ার পরে হলো পরে কথা। খুব হ্যাঁ জি, এক এইটা চার দাঁত, একদম হাই কোয়ালিটি এটা।
আঙ্কেল উলানি দেখতে পাচ্ছি। কয় দাঁতের গাভীটা এটা?
জি জি, একদম রানিং দুধ পঁয়ত্রিশ, রানিং পঁয়ত্রিশ আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ধারবার তো ঠিক আছে। আচ্ছা, ধারবার ঠিক আছে তো?
এই যে দেখেন রানিং পঁয়ত্রিশ আছে, এটা কিন্তু দহন করে ফেলছে বিকেলবেলা, দেখেন দহন করে ফেলছে, দেখেন মাসাল্লাহ দিলে পঁয়ত্রিশ রানিং মাসাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ।
দেখেন মাজা দেখেন।
বাচ্চা আছে তো সাথে?
হ্যাঁ, বাচ্চা আছে সাথে, এটা বগনা বাচ্চা,
কি বাচ্চা সাথে? বকনা বাচ্চা। কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে।
মাশাআল্লাহ আঙ্কেল, এই পাশেও দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা মা বাচ্চা একসাথে।
জি জি জি, এটা চার দাঁত শেষ।
কয় দাঁতের গাভীটা? চার দাঁত শেষ, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা। জি, এটা তিন লাখ তিরিশ হাজার টাকা।
কেমন দাম চাবেন? দুধ আছে সাথে তেইশ চব্বিশ।
এটা তেইশ চব্বিশ। জি জি
এ পাশে আরেকটা দহন করছে খুব সুন্দরভাবে, মা বাচ্চা একসাথে দেখা যাচ্ছে।
জি জি, এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে, বগনা বাচ্চা।
কয় দাঁতের গাভীটা? দুই দুই দাঁত প্রথম বাচ্চা। কেমন দুধ পাচ্ছেন?
এটা থেকে দুধ পাইতেছে পাইতেছে আপনার তের চব্বিশ হয় দোনোবেলা।
তেইশ চব্বিশ।
হ্যাঁ,
কেমন দাম চাবেন?
এটা তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ। একটু সম্মান করা যাবে?
হ্যাঁ, করা যাবে।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের, কেমন দুধের?
জি, এটা আপনার দুধ হবে আপনার আঠারো বিশ দুবেলা।
আঠারো বিশ।
জি।
কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম তিন লাখ টাকা।
বাচ্চা আছে তোর সাথে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি দহন করছে।
হুম, এই যে হুম, এইটা চার দাঁত শেষ।
কয় দাঁতের গাভীটা?
এখন যেইগুলা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে চার দাঁত শেষ, ছয় দাঁত রানিং চলতেছে।
ছয় দাঁত রানিং।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হুম,
কেমন দুধ পাচ্ছেন?
এইটাও আঠারো বিশ, এই যে এই সেম ক্যাটাগরির, একটু উনিশ বিশ আর কি কোনো দিন।
আঠারো বিশ। আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ।
বিশ।
মাশাআল্লাহ আঙ্কেল, এই পাশেও তো দেখতে পাচ্ছি অনেকগুলি গাভী,
হ্যাঁ, এটা পঁচিশ প্লাস আছে।
পঁচিশ প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এইটাও সেকেন্ড বাচ্চা, এটাও পঁচিশের উপরে আছে দুধ।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি
এটা দহন করে লাগছে, আমার একটু মেহমান হয়েছিল তো, হ্যাঁ একটু আগে আগে দহন করে ওই দুধটা দিয়ে দিচ্ছি।
সেকেন্ড বাচ্চা। কেমন দাম চাবেন এটা?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে।
কেমন দাম চাবেন এটা? আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি, একটু দামটা বলে দিন, ধারণা দিয়ে দিন।
জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা পঁচিশ প্লাস ছয় দাঁত সেকেন্ড বাচ্চা।
এটা কয় দাঁতের? সেকেন্ড বাচ্চা,
হ্যাঁ, এটা সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা, সাতাশ আটাশ।
হ্যাঁ, ওইটা সাতাশ আঠাশ দুধ আছে, ওইটা ওইটা রানিং রানিং।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত লিটার দুধের?
জি, কোনটা? এইটা সাতাশ আঠাশ।
সাতাশ আটাশ।
জি, এখন রানিং দুধ।
কয় দাঁত?
এটা ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
ছয় দাঁত। দ্বিতীয় বাচ্চা দিছে।
জি জি, দেখেন এখন তো বিকেলবেলা, এখন তো মনে হয় সকাল নয়টা দহন করা হয়, এখন তো দিন শুরু তো, এখন যতটুকু দুধ হয় তার ডাবল হয় দুধ সকালবেলা।
আঙ্কেল বাট কি? বাটের প্রশংসা তো করতে হবে। হুম, হ্যাঁ, এটা তো অবশ্যই। আমরা তো একবারে বিকালবেলা আসছি এবং বিকালে দুধও দহন করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
হুম,
এখন যারা গাভী নিবে প্রকৃত অরিজিনাল গাভীগুলো দেখে নিতে পারবে।
এদিকে সব প্রেগনেন্ট, দুধও আছে প্রেগনেন্ট ওইগুলা।
আচ্ছা, তো গাভী নিতে চাবে এখান থেকে, তো কিভাবে নিবে, লোকেশনটা একটু বলে দেন।
জি, এই যে কীভাবে নিবে, আমার অ্যাড্রেস ছিল কুমিল্লা নিমসার বাজার থেকে দক্ষিণ দিকে ক্যাম্পতুলি হাই স্কুলের সামনে আসবে। আইসা বললে হবে যে একটা বড় ফার্ম আছে, তাই দেখাই দিবে, বা আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আসলে আমি সময় মতো থাকবো।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর আমার ফোন নাম্বার হলো zero one seven double zero seven six two six four one.
আচ্ছা, ধন্যবাদ।